আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এস আর টিচ বিডির পক্ষ থেকে আবার আসলাম নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে বিষয়ে আলোচনা করব। কি কি পদে প্রকাশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা কতজন, শিক্ষাগত যোগ্যতা কি কি এবং কিভাবে আবেদন করতে হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বা নতুন কোনো নোটিশের কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেন, প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশ করেছে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের তেইশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, দেখেন, প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সহ আন্তঃবাহিনীর সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথম যে পদ আছে, পদ পদের নামটা নিরাপত্তা উপপরিদর্শক, পদ সংখ্যা তিনজন, বেতন গ্রেড গ্রেড বারো, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নম্বর পদে দেখেন সহকারী অধীক্ষক, পদ গ্রেড তেরো, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে দেখেন, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন যে সহকারী অধীক্ষক পদে শিক্ষাগত যোগ্যতা এবং কি কি যোগ্যতা লাগবে, বেতন গ্রেড কত কি। তো এরকম এভাবে নিচে আর যে পদগুলো আছে সমস্ত পদগুলো আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু কিছু বাদ পড়ে যেতে পারে।
তো পরের যে পদটা আছে দেখেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা পদ, কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে বেতন গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হইতে হইবে। পরের নাম্বার যে পদটা আছে দেখেন, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখেন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে। তো পরবর্তী যেটা দেওয়া আছে দেখেন, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। পাঁচ নম্বর পদে যেটা দেওয়া আছে দেখেন, নকশকার নকশকারক গ্রেড দুই, গ্রেড দুই, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে দেখেন, কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজি জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকিতে হইবে। তো পরবর্তী যে নিয়োগের নিয়োগটা দেওয়া আছে, পরবর্তী যে পদ আছে সেই পদটা দেখেন, এটা দেওয়া আছে উচ্চমান সহকারী, ছয় নম্বর পদ, অর্থাৎ উচ্চমান সহকারী, এটা হচ্ছে ছয় নম্বর পদ। ছয় নম্বর পদটা হচ্ছে গ্রেড চোদ্দতম গ্রেডের, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এদেশের পদ সংখ্যা আছে এগারো জন, পদ সংখ্যা এগারো জন। শিক্ষাগত যোগ্যতা আছে দেখেন, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হইবে। তো ছয় নম্বর পদটা উচ্চমান সহকারী, এ বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যে পদটা আছে দেখেন, পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা একজন, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে দেখেন, এ জায়গায় একজন পরিসংখ্যান সহকারী পদে কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি।
তো এরপরে যে পদটা আছে দেখেন, এই পদটা আট নম্বর ক্রমিকে ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে পদ সংখ্যা আছে দেখেন এগারো জন, এগারো জন পদ সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে দেখেন ক নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে কম্পিউটারের ব্যবহারে দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হইবে। অর্থাৎ আট নম্বর পদে যেটা আছে এগারো জন পদ, পদ সংখ্যা এগারো জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এই পদটা সম্পর্কে অবশ্য বুঝতে পেরেছেন। তো এরপরে যে পদটা আছে দেখেন, যে পদটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদ, এটা যেটা দেখেন নয় নম্বর পদ, যেখানে পদ সংখ্যাও অনেক, ছাপ্পান্ন জন, পদ সংখ্যা ছাপ্পান্ন জন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এই জায়গায় কিন্তু ছাপ্পান্ন জন লোক নেবে। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে এই পদটাই কিন্তু সব থেকে বড় পদ, সব থেকে বেশি সংখ্যক লোক নেবে এই পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখেন, শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এই জায়গায় মোটামুটি এই এইচএসসি পাশে, এইচএসসি পাশে অর্থাৎ এসএসসি পাশে, এইচএসসি পাশে অধিকাংশ মানুষই এই নিয়োগটাই খোঁজেন। তো এই নিয়োগের ক্ষেত্রে এই বিষয় এই নয় নম্বর ক্রমিকের এই নিয়োগটা খুবই গুরুত্বপূর্ণ। যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ছাপ্পান্ন জন। শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হইবে। তো অর্থাৎ বুঝতে পেরেছেন যে নয় নম্বর পদটা কত গুরুত্বপূর্ণ একটা পদ এই নিয়োগের ক্ষেত্রে। এই নিয়োগের ক্ষেত্রে এই পদটাই সব থেকে গুরুত্বপূর্ণ, যে পদ সংখ্যাও অনেক, শিক্ষাগত যোগ্যতাও এইচএসসি পাস। এরপরের পদটা যেটা দশ নম্বর পদ, টেলিফোন অপারেটর, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ দেখেন এগারো নম্বর নিরাপত্তা তত্ত্বাবধায়ক, এস এস গ্রেড ষোলো, পদ সংখ্যা নয় জন।
এসএস গ্রেডে নয় জন পদ সংখ্যা, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এগারো নম্বর পদটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো বারো নম্বরে যে পদটা আছে দেখেন, লাইন্সম্যান গ্রেড সতেরো, পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে নিম্ন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এটা এসএসসি পাশের নিয়োগ দেখতে পাচ্ছেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে অনন্য তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো শেষ এবং এই নিয়োগের শেষ যে পদটা আছে সেই পদটা তেরো নম্বর, সরি এটা শেষ না, তেরো নম্বর, সর্বমোট তেইশটি পদ দেওয়া আছে। এই পেজের ইলেকট্রিশিয়ান গ্রেড আঠারো, পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অন্যান্য তিন বছরের অভিজ্ঞতা। তারপরে যে পদটা আছে দেখেন, যেহেতু একটা মন্ত্রণালয় থেকে অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার কারণে সবগুলো পদ বিষয়ে বিস্তারিত বলতে বলতে গিয়ে বোঝাতে গিয়ে ভিডিওটা একটু লং হচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিওটা সবাই দেখবেন, আশা করি সব বিষয়ে ভালো বুঝতে পারবেন, বিস্তারিত বুঝতে পারবেন। তারপরে যে পদটা দেখেন চোদ্দ নম্বর, U and B R boot maker, পদ সংখ্যা একজন, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে নিম্ন তিন বছরের অভিজ্ঞতা। পনেরো ফটোকপি অপারেটর গ্রেড আঠারো, পদ সংখ্যা একজন, এটা এসএসসি পাশে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষোলো নম্বর পদ যেটা দেখেন, ষোলো নম্বর পদটাও কিন্তু এই যে নিয়োগ দিয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের এটাও একটা গুরুত্বপূর্ণ, একটা অনেক বড় গুরুত্বপূর্ণ একটা পদ, এটা আমি মার্ক করে দিচ্ছি যে অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা দেখেন তিপ্পান্ন জন, তিপ্পান্ন জন পদ সংখ্যা, অর্থাৎ তিপ্পান্ন জন পদে পদ সংখ্যা, এটা কিন্তু অনেক বড় একটা পদ, অনেক বড় একটা নিয়োগ, যে অফিস সহায়ক পদে তিপ্পান্ন জন লোক নেবে এবং সেটা আপনার এসএসসি পাশে, অর্থাৎ এসএসসি পাশে এসএসসি পাশে আপনার লোক নেবে তিপ্পান্ন জন। বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা পদ এটা। তো অফিস সহায়ক পদে তিপ্পান্ন জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সতেরো নম্বর যে পদটা আছে দেখেন, বাবুর্চি গ্রেড বিশ, পদ সংখ্যা ষাট জন, এটাও কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো নম্বর দেখেন, সহকারী বাবুর্চি পদ সংখ্যা দুইজন, সহকারী বাবুর্চি পদ সংখ্যা দুইজন, এটাও কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। নব উনিশ উনিশ নম্বর পদে যেটা আছে মেস ওয়েটার, পদ সংখ্যা পাঁচজন, এটা কিন্তু এসএসসি পাশে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপরে দেখেন বিশ নম্বর লস্কর, পদ সংখ্যা একজন, এটাও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে। একুশ নম্বরের নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা পাঁচজন, এটাও কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে। বাইশ নম্বর যেটা আছে মালি গার্ডেনার গ্রেড বিশ, পদ সংখ্যা পাঁচজন, এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। তো বুঝতে পারছেন যে অষ্টম শ্রেণী পাশে নিচের যে পদগুলো আছে সেগুলো অষ্টম শ্রেণী পাশে। একদম এই নিয়োগের একদম শেষ যে পদটা আছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী অর্থাৎ পদ সংখ্যা আছে জায়গায় ছয় জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো বুঝতেই পারছেন যে এই বিজ্ঞপ্তিতে কি কি নিয়োগ প্রকাশ করেছে সে বিষয়ে অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি। তো যদি কারোর বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই নিয়োগের কিভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হবে সে বিষয়ে পরবর্তী ভিডিওতে জানানো হবে, আশা করি সবাই দেখবেন। তো ধন্যবাদ সকলকে, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, কোনো নতুন কোনো নোটিশ পেতে, নোটিশ সম্পর্কে জানতে বুঝতে পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।